হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ঐতিহাসিক যে একটা ভবন, রোজ গার্ডেন প্যালেস। আমাদের দেশে যে কয়েকটি প্লে এরকম প্যালেস রয়েছে বা ভবন রয়েছে, তার মধ্যে অন্যতম একটি ঐতিহাসিক ভবন হচ্ছে কিন্তু এই রোজ গার্ডেন প্যালেস। তো আপনারা হয়তো জানেন যে এই রোজ গার্ডেন প্যালেস কিন্তু তৈরি করেছিলেন ঋষিকেশ দাস, এবং উনি কিন্তু বলদার যে জমিদার, আর সেই জমিদারের বিনা নিমন্ত্রণে কিন্তু তার বাড়িতে কোনো একটা অনুষ্ঠানে গিয়েছিলেন। যাওয়ার পরে কিন্তু উনি কিন্তু অপমানিত হয়েছেন বা ইনসাল্ট ফিল করেছেন। ওখান থেকে এসেই কিন্তু উনি এই রোজ গার্ডেন প্যালেস নির্মাণ করেছিলেন।
আমি এই মুহূর্তে চেষ্টা করছি রোজ গার্ডেন প্যালেসের সামনের দৃশ্যগুলো আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য। যেমনটা বলেছিলাম, এর কাজ কিন্তু অনেক নান্দনিক এবং কি চোখ জোড়ানো। এখানে আসার পরে এই বাড়ির কারুকার্য দেখার পরে এক মুহূর্তের জন্য হলেও আপনি মুগ্ধ হতে বাধ্য। বর্তমানে বাংলাদেশ প্রত্নতত্ত্ব বিভাগ উনিশশো উননব্বই সালে রোজ গার্ডেনকে সংরক্ষিত ভবন হিসেবে ঘোষণা করেন। দেশি বিদেশি পর্যটকদের নিকট এটি ঢাকার অন্যতম একটি দর্শনীয় স্থান। ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে রোজ গার্ডেন প্যালেস, যেটি বর্তমানে হুমায়ুন সাহেবের বাড়ি নামে অনেক বেশি পরিচিত। কিন্তু এই বাড়িটিকে আমরা বিশেষ করে এই জেনারেশন কিন্তু রোজ গার্ডেন প্যালেস নামেই বেশি চিনে থাকে। এটি এমন একটি ভবন যেই ভবনটির কাজ অসমাপ্ত রেখেই এর মালিক বাড়িটি বিক্রি করে দিতে বাধ্য হয়েছিলেন। আমরা জানি যে এই ভবনটির কাজ সমাপ্ত হওয়ার আগেই ব্যবসায়ী ঋষিকেশ দাস আর্থিকভাবে দেউলিয়া হয়ে যান এবং উনিশশো সাতত্রিশ সালে তিনি ভবনটি বিক্রি করে দিতে বাধ্য হন।
ঋষিকেশ দাস কিন্তু খুবই শৌখিন মনে একজন মানুষ ছিলেন। উনি কিন্তু আসলে অনেকটা হচ্ছে গিয়ে আধুনিক মন মানসিকতার পরিচয় দিয়েছিলেন তখনকার সময়ে। উনি পৃথিবীর সবচেয়ে মূল্যবান যেসব গোলাপ গাছ ছিল, যেটাকে আমরা ইংরেজিতে রোজ হিসাবে চিনি, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে কিন্তু উনি গোলাপ নিয়ে এসে কিন্তু ওনার এই বাগানটাকে, এই যে সামনের যে দৃশ্য, যে বাগানটা আমরা দেখতে পাচ্ছি, তো এই বাগানটাকে কিন্তু উনি সাজিয়েছিলেন তখন। আর
রোজ গার্ডেন প্যালেসের কারুকাজ কিন্তু অনেক নান্দনিক বলাই চলে। অনেক টাকা খরচ করে ঋষিকেশ দাস তৈরি করেছিলেন এই রোজ গার্ডেন প্যালেস। আমি এই মুহূর্তে রোজ গার্ডেন প্যালেসের বারান্দায় দাঁড়িয়ে আপনাদেরকে বারান্দা থেকে দৃশ্যগুলো ঘুরে দেখানোর চেষ্টা করছি। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি, এই বারান্দাতেই কোনো একটা সময় কাটিয়েছিলেন ঋষিকেশ।
তো আমি কিন্তু চলে আসছি হচ্ছে রোজ গার্ডেন প্যালেসের একেবারে ছাদের উপরে। আর এখানে আসার পরে এত বাতাস, মানে কথাই বলতে পারতেছি না। এই যে দেখেন অবস্থা, মানে প্রচুর বাতাস। আর ছাদটা দেখেন অনেক বড় কিন্তু একটা ছাদ। আর ওনারা কিন্তু এই মুহূর্তে কিন্তু এখানে কাজ করছেন সবাই। ওনারা খুব পরিশ্রম করে নিখুঁত হাতে কিন্তু ফুটিয়ে তুলছেন হচ্ছে রোজ গার্ডেন প্যালেস। আমি এই যে আরেক আঙ্কেলকে দেখতে পাচ্ছি। আঙ্কেল, আপনি এখানে কিসের কাজে আছেন?
নিচে মানে ওই ডিজাইনের কাজে। তো এই যে আরেক আঙ্কেল, ওনারা হচ্ছে কি ডিজাইনের কাজ করে। আহ বাতাস আবার চলে আসছে। ছাদের উপরে আসার পরে অনেক বাতাস পাচ্ছি আমরা। আঙ্কেল গ্রামের বাড়ি কোথায়? রাজশাহী। আপনারা সবাই কি রাজশাহী থেকে আসছেন? প্রচুর বাতাস। আমি একটু ঘুরে দেখাই আপনাদেরকে, বাতাসের অবস্থা দেখেন।
অনেক কষ্ট করে আমি উঠেছি রোজ গার্ডেন প্যালেসের ছাদের উপরে। সত্যি কথা বলতে এখানে উঠতে অনেক কষ্ট হয়েছে, তবুও আপনাদেরকে ঘুরে দেখানোর জন্যই এই জায়গাটাতে ওঠা। আর আমি এই মুহূর্তে চেষ্টা করছি ছাদের উপর থেকে কিছু দৃশ্য আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য। যেমনটা বলছিলাম, এই রোজ গার্ডেন নিয়ে কিন্তু অনেক ইতিহাস রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য একটি ইতিহাস হচ্ছে উনিশশো উনপঞ্চাশ সালের তেইশ জুন এই রোজ গার্ডেনেই কিন্তু বসেই কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল আওয়ামী মুসলিম লীগ, যেটা বর্তমানে আওয়ামী লীগ নামে পরিচিত। আমি এই মুহূর্তে চেষ্টা করছি রোজ গার্ডেন প্যালেসের ছাদের উপর থেকে কিছু ভিউ বা ফুটেজ সংগ্রহ করার জন্য।
তো আমি এই মুহূর্তে আছি হচ্ছে রোজ গার্ডেন প্যালেসের উপরে, আর এখান থেকে আমরা এখন চলে যাব হচ্ছে বলদা গার্ডেন ঘুরে দেখার জন্য। খুব কাছাকাছি দুইটা প্লেস। আর এই মুহূর্তে চেষ্টা করছি আপনাদেরকে রোজ গার্ডেন প্যালেস ঘুরে দেখানোর জন্য। আপনারা সবাই হয়তো জানেন যে রোজ গার্ডেন প্যালেস কিন্তু একটা ঐতিহাসিক ভবন বাংলাদেশের। বাংলাদেশে যে কয়েকটি ঐতিহাসিক ভবন রয়েছে তার মধ্যে একটি হচ্ছে কিন্তু রোজ গার্ডেন প্যালেস। এটার কারুকাজগুলো একবার দেখেন, আর খুবই সুন্দর এর ডিজাইন এবং নকশা। তো আজকের মতো আমি রোজ গার্ডেন প্যালেসের ছাদের উপর থেকে এখন চেষ্টা করছি আপনাদেরকে রোজ গার্ডেন প্যালেস ঘুরে দেখানোর জন্য। এখন আমি আবার নিচে চলে যাব। তবে উঠতে কিন্তু একটু একটু ভয় পেয়েছিলাম, অনেক ছোট সিঁড়িগুলো ছিল। এখন আবার নিচের দিকে যাচ্ছি। সিঁড়িগুলো দিয়েই আমরা উপরে উঠছিলাম, এখন আবার নিচের দিকে যাব। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমি আহ নিচের দিকে নামছি। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। অনেক ছোট। আল্লাহ আল্লাহ আল্লাহ। ও অবশেষে এসে নামলাম।